এক মাতবর, এটা একটা গল্পের কথা যে এক মাতবর তার স্ত্রীরে বলছিল যে আমি অনেক বড় মাতবর। তখন তার স্ত্রী বলছিল যে তোমারে আমি মাতবর বানাইতেও পারি, আবার মানুষের সামনে জিরো করতে পারি, তা কিভাবে? তখন বলছিল তুমি অপেক্ষা করো। তো সেই মাতবরের বউ করছিল কি, হাল খেসে একটা ইলিশ মাছ গাড়ি থুয়েছিল। তখন মাতবর যখন হাল চাষ করার জন্য গেছে, তখন ওই নাঙ্গলের চাষে ওই ইলিশ মাছটা উঠছে। তখন বাড়িয়ালি রে বলতেছে যে আমি হাল চাষ করতে যাইয়া এই ইলিশ মাছ পাইছি, এই ইলিশ মাছটা আমারে সুন্দর করে বাইজা রাঁধে দাও। তো ওই বাড়িয়ালি করছে কি, মাতবরের বউ ওই ইলিশ মাছ তারে না দিয়ে তার শাকদা বাদ দিছে। শাকদা বাদ দেওয়ানে তখন বলতেছে আমি তো তোরে ইলিশ মাছ আইনা দিলাম, তো আমার শাকদা বাদ দিলি কেন? তখন মাতবরের বউ বলতেছে যে তুমি কি পাগল হয়ে গেছো নি, তুমি কখন আমার ইলিশ মাছ আইনা দিলা, কইতে আইনা দিলা? কয় কি আমি হাল বাইয়া বাইয়া যে নাঙ্গলের তলে ইলিশ মাছ পাইছি। তখন মাতবরের বউ কয় এটা একটা কথা হইলো, হাল চাষ করতে গিয়ে কি ইলিশ মাছ পায়? তখন মাতবরের বউ ইচ্ছা মতো দিছে মায়ের মাতবরে, এই মাতবরের বউর ইচ্ছা মতো মায়ের দিছে। তখন মাতবরের বউ মানুষের কাছে কইতাছে দেখো আমার মাতবরে পাগল হয়ে গেছে, আমারে কইতাছে যে আমি হাল চাষ করতে যে ইলিশ মাছ পাইছি, আমার ইলিশ মাছ পাইছে বাদ দিলি না কে? তখন আয়া মাতবরে জিজ্ঞাসা কি আপনি তো আমাকে এলাকার মাতবর, তা আপনি তার স্ত্রীটা মারতেছেন আর কইতাছেন যে ইলিশ মাছ বাইজা বাদ দিল না, ইলিশ মাছ কই পেলেন? আমি হাল চাষ করতে গিয়ে পাইছি। তখন হাল চাষ করতে গিয়ে কেউ ইলিশ মাছ পায়? তা আপনি তো সত্যি পাগল হয়ে গেছেন গা। তাহলে মাতবর বউ কইছে দেখেন আপনারাই দেখেন, হাল চাষ করতে যে কেউ ইলিশ মাছ পায়, সে আমার শুধু শুধু মারতেছে। তো সবাই মনে মনে কইলো যে মাতবর পাগল হয়ে গেছে, আর বিচার নেন যাবে না। ওখানে তার আর বিচারে ডাক ঠাক দেয় না। তাহলে ওই মাতবরের বউ কইতেছে, কয় যে কি অনেকে বিচারে ডাক দেয় না, আমি কইছিলাম না যে আমি তোমার মাতবর বানাইতেও পারি আবার জিরো করতে পারি, এখনও তো তোমার কে ডাক দেয় না, তুমি জিরো, তোমার সবাই পাগল কয়। কথা মিলছে আমার? কয় এটা কীভাবে? কয় তুমি তো ইলিশ মাছ ঠিকই এনে দিছিলা, ওই ইলিশ মাছ আমি থুয়েছিলাম ওই জমিতে, তুমি হাল চাষ করবা যে পাইবা আর আমার রাঁধতে দিবে, আমি দিব না, তুমি আমার মারবা, তখন মাসের সামনে তোমার পাগল বানামু, তখন তোমার কেউ মাতবর বলে বিশ্বাস করবে না। তো ওখানে কী করা যায়? কয় আমি তোমারে, তুমি যদি আমার কাছে ভুল স্বীকার করো যে আমি মাতবর বানাইতেও পারি, জিরো করতে পারি, এই কথা স্বীকার করো, তোমার আমি কালকে আমার মাতবর বানাই দিব। কয় কেমায়? কয় তুমি দেখো। তো সব মাসে ডাক দিয়ে কইছে কি যে আমার মাতবরে পাগল হয় নাই, আসলে এই কাহিনিটা আমি করছিলাম, আমি হাল চাষ মাতবর যে খাতে হাল চাষ করতে যাইব ওই খাতে আমি ইলিশ মাছ গাড়িয়ে থুয়েছিলাম, ইলিশ মাছ সে ঠিকই পাইছিল আর আমার রাঁধতে দিছিল, আমি তারা দেই নাই, আপনাকে সামনে তার পাগল বানাইছি, সে পাগল না, তারা আপনার মাতবর করবেন নিয়ে। তখন সত্যিটা যখন প্রকাশ হলো তখন সে আবার সে মাতবর হয়ে গেল। তো ঘরের রমণী জিরো করতে পারে, হিরো করতে পারে, সাবধান থাকবেন ভাই।